আজ হলো 15ই December, আমার দুটো bride নেওয়া ছিল। টাইম দেওয়া ছিল একজনকে 2টো এবং একটা 4টে। তো একজন এসেছে 4টা 45-এ, আরেকজন এসেছে 5:30টার দিকে। তো এর মধ্যে আমরা কি বলবো, কিছু বলার নেই, because এরকম অনেক ফর্মালিটি থাকে তাদের, এই নিয়মগুলো আশীর্বাদের নিয়ম করে টরে তারপর আসতে হয়। তো আমরা এখানে ফেস ক্লিন আপ করে আমরা মেকআপ শুরু করে দিয়েছি, because এখানে কিছু বলার নেই, তাড়াতাড়ি আমাদের মেকআপ করতে হবে। তোমাদের সঙ্গে এরকম হয়েছে কিনা অভিজ্ঞতাটা অবশ্যই জানাবে। তারপরে এখানে আমরা কনসিলার টনসিলার এগুলো যা যা দেওয়ার রয়েছে সেগুলো দিয়ে আমি মেকআপ শ্যুট করে নিলাম। আমি এখানে বেশি ফুটেজ নিতে পারিনি, because খুব তাড়াহুড়োর মধ্যে আমি কাজটা শেষ করেছি। এবং এখানে যে আরেকজনের যে ছিল ওর তো আমি ফুটেজ নিতে পারিনি বললেই পারো, because একদমই টাইম নেই, একদমই টাইম নেই। আর মেকআপটা যে আমি করেছি, একজনের ছিল এইচডি এবং একজন ছিল bride. Bride যে ছিল তার আমার পাশেই বাড়ি ছিল ব্রাইডালের, তো ওরটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে এবং একটু হাই প্রাইসের মধ্যে এরটা ছিল। আর তোমাদের যদি এরকম মেকআপ করতে চাও ব্রাইডাল ডের জন্য, তাহলে তাড়াতাড়ি বুকিং করো, আর টাইমটা প্লিজ মেনটেন করো, because আমাদের অনেকটা টাইম এরকম করে মানে নষ্ট হয়েছে। আমরা 2টোর থেকে রেডি হয়েছিলাম, আর সেখানটায় আমরা শুরু করি কাজ 4:45 থেকে, মানে 5টাই ধরো। তো সেখানে আমরা শাড়িটি রেডি করে লাস্টে এই যে মেকআপের লাস্টে কয়েকটা শুধু ছবিই তুলতে পারি, because ভিডিওটা তোলারও সময়টা হয় না। তো তারপরে ওর দিদি আসলো, দিদির জাস্ট একটা সিম্পল মেকআপ ছিল, জুয়েলারি টুয়েলারি কিচ্ছু আনেনি, জাস্ট হালকা করে মেকআপ করে দিতে বললো, সেটাই করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো।